এখন আমি কি করব? আমার সব কিছু মুইসা গেছে, সব নাম্বার, ছবি যা ছিল। এখন আমি আমার বোনটারে কেমনে পাবো?
মন্টু, ঝর্ণার বাবে মোবাইলটা ভাঙলো কে? মোবাইলে কি করিছে?
আর এই মোবাইলই তো ঝর্ণার জীবন খাইয়ে দিছে। সারাদিন টিকটক করতে করতে এমন এক খপ্পরে পড়িছে, ওর জীবনটাই মোবাইলে গেছে। এ কিডা? এ আপনি কিডা? বাড়িতে না বলে ঢুকে যাচ্ছেন যে, আপনি কিডা? হ্যাঁ, এসে পড়েছে।
এই যে,
এসে এসে।
আপনি আপনি আমার কাছে কি জানতেছেন বলেন না? আপনার সব প্রশ্নের উত্তর আমি দিতে এসেছি। আপনারে দেখে না আমার খুব মায়া লাগলো জানেন। আপনি যা যা জানতে চান আমি সবকিছু আপনারে কব। বলেন, আপনার ঘটনাটা খুইলে বলেন, কি হয়েছে বলেন তো?
বলে দা বন্ডি।
বলেন। চক্কর চক্কর, এক বিরাট ঘুঘু চক্কর। আমাগের মতো কচি কচি মায়াগের ফান্দে ফালায় দেশ বিদেশে বেঁচে দেয়। বড় বড় টিকটকার গ্যাং, কিশোর গ্যাং এগুলানের সাথে জড়িত। শুধু কি এক হৃদয় একা সে কাম করে? না, আরো কতজন যে করে কি করে কব। টিকটকের রঙিন চশমা পরায় দেশের বিভিন্ন জায়গা থেকে মায়াগেরে ভুলায়ে ভালায়ে ফুসলায়ে ফাসলায়ে নিয়ে এসে তাদের পতিতালয়ে বিক্রি করে দেয়। তারপর তাকে চোখের সামনে থেকে সেই রঙিন চশমা সরে গেলে তারা বুঝতে পারে তারা কোথায়। তখন তখন আর কিছু করার থাকে না, কিছু না। খুলনা যশোর গেটে সাতক্ষীরা বর্ডার দিয়ে পাচারটা বেশি হয়।